ভালো করে বাবাজি, জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। মরণ থেকে মরণ থেকে মরণ থেকে আযাব শুরু হয়ে যায়, মৃত্যু থেকে যন্ত্রণা শুরু হয়। যখন বদকারের মরণের সময় হয় বাবাজি, ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন, মরণের সময় পাঁচশত ফিরিস্তা মানুষের দেহের উপর ঝাঁপিয়া পড়ে যায়। কয়শো ফিরিস্তা? পাঁচশো ফিরিস্তা। লড়াচড়া করার ক্ষমতা আছে নাকি? কথা কয় না। ভাগিয়ে দেওয়ার সুযোগ আছে? চুনারুঘাটের মানুষ কুমিল্লা গেলে বাচ্চা দিব নাকি? হুম, টিকিট বাড়িয়ে দিব মিয়া, সুযোগ আছে? যেখানে যাবেন সেখানে পাকড়াও করবে। কতক্ষণ ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, কিতাবের মধ্যে এসেছে রুহু আশি জায়গা দিয়ে পলাইতে চায়, মানুষের রুহু আশি জায়গা দিয়ে পলাইতে চায়। এই জন্য বলেছেন, কোন মৃত ব্যক্তির পাশে দুর্বল কোনো মানুষ বসবেন না, দুর্বল কোনো মানুষ বসবেন না, কারণ তার রুহু পায়ের দিকে যেতে চায়, হাতের দিকে যেতে চায়। সে যদি হাত শক্ত করে নাড়া দেয় তুমি শেষ হয়ে যেতে পারো, পা যদি ভালো করে দেয় তুমি শেষ হয়ে যেতে পারো। এই জন্য বলেছে কমজোরি মানুষ বসিও না। তার বাবা আশি জায়গা দিয়ে রুহু পলাইতে চায়। রুহু আল্লাহর হুকুম, আমার আল্লাহ হুকুম দিয়েছে, যখন হুকুম করবে বের হয়ে যাবে, তখন মৃত লাশ হয়ে যাবে, তখন খাটিয়া রেডি হয়ে যাবে। কি হবে জানিয়ে করে মমিন, অদুস্থ বুজুর্গরা, তরুণেরা, যুবকেরা ভালো করে শুনে নাও। একজন ইমানদারের রুহ যখন কবজ হয়, বলেছেন ইমানদারের রুহ কবজ করতে আজরাইল হাত দিয়ে কবজ করতে চায়, হাত বলে না না, যে হাত দিয়ে আল্লাহর কোরআন ধরেছে, যে হাত দিয়ে মসজিদের ঝাড়ু দিয়েছে, যে হাত দিয়ে মাদ্রাসার কাজ করেছে, যে হাত দিয়ে দান করেছে, ওই হাত দিয়ে রুহ কবজ করতে পারবা না, না না, কবজ করতে পারবা না। আজরাইল চায় পা দি, পা বলে না, যে পা দিয়া হাঁটিয়া মসজিদে গিয়েছে, মাহফিলে গিয়েছে, দিনের কাজে বের হয়েছে, আমি পা দিয়ে রুহ কবজ করতে পারবা না। আজরাইল চায় কান দিয়ে, কান বলে না, মালাকুল মউত, যে কান দিয়ে আজান শুনে মসজিদে গিয়েছে, তেলাওয়াত শুনে অন্তরে ধারণ করেছে, দিনের কথা শুনে আমল করেছে, আমি কান দি, আমি কান দি রুহু কবজ করতে দিব না। চাই জবান দিয়ে, জবান বলে যে জবান দিয়ে আল্লাহ নামে জিকির করেছি, যে জবান দিয়ে দরুদ পড়েছে, যে জবান দিয়ে আজান দিয়েছে, ভালো উপদেশ দিয়েছে, মন্দ কাজে নিষেধ করেছে, ওই জবান দিয়ে রুহু কবজ করতে দিব না। আজরাইল ব্যর্থ হইয়া প্রভু রাব্বুল আলামিন আমার আল্লাহ বারে দরবারে চলে যায়। আমার আল্লাহকে বলে, মালিক তোমার বান্দার রূহ কোনো দিকে কবজ করতে পারতেছি না। আল্লাহ বলেন, এ আজরাইল, আমার বান্দা আমার জন্য পানা হয়ে আছে রে, তার হাত আমার কুদরতি হাত হয়ে গেছে, তার পা আমার কুদরতি পা হয়ে গেছে, তার জবান আমার কুদরতি জবান হয়ে গেছে, তার কান আমার কুদরতি কান হয়ে গেছে, এই জন্য এগুলার পাওয়ার বেড়ে গেছে। আমার বান্দার রুহ কবজ করতে তোর হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নাম আল্লাহ, ওই নামটা তার চোখের সামনে ধর। আমার নাম দেখার সাথে সাথে আমার বান্দা বিলীন হয়ে যাবে, আমার নামের সাথে তার রুহ কবজ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বানের বাবাজি একজন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর বাবাজি নাফরমান, তার রুহ যখন কবজ করবি বাবাজি তার রোগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়, এত ভয়ঙ্কর হয়। বাবাজি ঈসা নবীর মা হযরত মারিয়াম আলাইহিস সালামের রুহ কবজ করতে আজরাইল যখন এসেছিল, তখন ঈসা নবী বলে, আজরাইল আমার ঈসা বাজারে গিয়েছে, আমি আমার ঈসা আসার পরে আমার রুহটা কবজ করবারি, কারণ আমার ঈসারে আমি বাবা মার দোনোটা আদর দিয়া বড় করছি, যেহেতু তার বাবা নাই। এ আজরাইল আমাকে সময় দিবানি? আজরাইল বলে, না না ও মরিয়ম, এক সেকেন্ড সময় দেওয়া যাবে না। এমনি হযরত মরিয়মের রুহ কবজ করা হলো, রুহ কবজ করা হলো। ঈসা নবী বাড়ি আসিয়া দেখে মা ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে আর ওঠে না, মা ইন্তেকাল হয়ে গেছে। ঈসা নবী মুর্দারে জিন্দা করতে পারতেন, আল্লাহকে বলে, মালিক আমি ছিলাম না, আমার আমি ছিলাম না, আমার মার রুহ আজরাইল কবজ করেছে, আমি একটু জিন্দা করে আমার মারে জিজ্ঞাসা করব কিভাবে আমার মার রুহ কবজ করেছে। আল্লাহ বলেন, ঠিক আছে ঈসা, তুমি জিন্দা করো। ঈসা নবী তার মাকে জিন্দা করে কয়, মা তোমার মরণ যন্ত্রণা কেমন হয়েছে, কেমন লেগেছে গো মা? ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম ডেকে বলে, বাবারে আমি পয়গম্বরের মা, তারপর আমার রুহ কবজ করতে এত যন্ত্রণা হয়েছে রে। একটা জিন্দা মানুষে যদি উল্টা লটকায় যদি নিচের দিকে তার চামড়া টানিয়া টানিয়া আনা হয়, লবণ লাগানো হয়, একটা ছাগল যদি উল্টা লটকায়া তার জিন্দা অবস্থায় চামড়া নিচের দিকে টানা হয়, আবার লবণ লাগানো হয়, তার যত কষ্ট হবে, আমি মরিয়মের এর চেয়ে বেশি যন্ত্রণা হয়েছে।
এর চেয়ে বেশি যন্ত্রণা হয়েছে রে। মরণের যন্ত্রণা কঠিন যন্ত্রণা, মরণের যন্ত্রণা বড় কঠিন, ভয়াবহ বাবা। রুহ যখন কবজ করে ভয়াবহ হয়ে যায় রে, মানুষ প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়, ভয়াবহ দেখে প্রস্রাব পায়খানা করে। আসলে এত ভয়ঙ্কর রূপ ধরে দেখে মানুষ প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয়। জানি না কার মরণ কেমন হবে রে, কে কোন জায়গায় মরে যান জানি না, কিভাবে মরবো আমরা জানি না রে। ইজ্জতের মরণ হবে না বেজ্জতের মরণ হবে এটা আমরা জানি না বাবাজি। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদের ইজ্জতের মরণ দিও, জুমাবারে মরণ দিও, রমজান মাসে মরণ দিও, লাইলাতুল কদরে মরণ দিও, ও মালিক লাইলাতুল বারাতি মরণ দিও রে মালিক, ঈদের দিন মরণ দিও আল্লাহ গো। আমার নূরের নবীর মদিনা, সোনার মদিনায় আমাদের মরণ দিও, যেন জান্নাতুল বাকিতে ঘুমাইতে পারি, কিয়ামতের দিন আমার নূরের নবীর সাথে দাঁড়াইতে পারি। এটা তামান্না দরকার, এই চেতনা দরকার। আমরা তো হাজী সাহেব হজ যায়, হজে যাওয়ার সময় হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমারে আনে, কথা কথা কয় কি না? কিন্তু বলা দরকার ছিল হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার নবীর দেশে আমার রাইখা দেয়, আমার নবীর দেশে কি আমারে রাইখা দেয়, হে দোয়া চায় আমার আনত। কথা কনা। আমরা যেন মনে চেতনা থাকি নবীর দেশে মদিনায় যেন মরণ হয়। আর জোরে কন্যা। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, মালিক আল্লাহ আমি উমরকে, আমি রসুল, আমার রসুলের দেশে মদিনায় আমার মরণ দিও। আমিরুল মুমিনিন কেমন দোয়া করেছে, সত্যি তিনি মসজিদ নববীতে ইমামতি করতেছে, বেঈমান অতর্কিত আঘাত শুরু করছে ওনার দেহের মধ্যে, উনি ইমাম ইমামতি করতেছে, মুনাফিক মুসল্লিরা আঘাত শুরু করে দিয়েছে। ওমর ইবনুল খাত্তাবের রক্ত যেতে যেতে দেখলেন ইমামতি করতে পারবেন না, ইমামতি করা যাবে না। তখন তিনি পিছন দিক থেকে একজন সাহাবী হাতে ধরে মুসল্লায় দাঁড় করায় দিছেন আর বলেন, এ নবীর সাহাবী, তুমি ইমামতি করো, আমি উমর মরে যেতে পারি, আমার নবীর মসজিদের জামাত বন্ধ হতে পারে না।
আমি ওমর মরে যেতে পারি, শহীদ হতে পারি, আমার নবীর মসজিদ নববীর জামাত বন্ধ হতে পারে? যেন হতে পারে। আমার বানের বাবাজি খেয়াল করেন, ভালো করে ও বাবাজি খেয়াল করেন, একজন গুনাহগারের রুহু নিয়াম, গুনাহগারের রুহু জাহান্নামীর রুহু, জাহান্নামীর রুহু নিয়াম আজরাইল প্রথম আসমানে চলে যান। প্রথম আসমানের দারোয়ান ফিরিস্তা বলে, কে তুমি এসেছো? আজরাইল বলে, আমি এসেছি অমুক গ্রামের রানীগাঁও গ্রামের অমুকের সন্তান, অমুকের রূহ কবজ করে এসেছি। তখন ওই দারোয়ান ফিরিস্তা বলে, আমার আল্লাহ লিস্টি খাতা দিয়েছে, যদি জান্নাতি হয় অনুমতি আছে, জাহান্নামি হলে অনুমতি নাই। লিস্টি দেখে বলবে জাহান্নামি, অনুমতি নাই। রুহ নিয়ে জমিনে আসবে, জমিনেরও দরজা আছে, জমিনের ছয় মাইল পর্যন্ত নরম মাটি, এরপরে বাবা তামার পাহাড়, সীসার পাহাড়, লোহার পাহাড়, আঠাশ মাইল নিচে সিজ্জিন, তারপরে জাহান্নাম। ওই জাহান্নামের দরজা খুলে যাবে, রুহ লইয়া জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। রুহু জাহান্নামের রুহু জাহান্নাম ঘোরাঘুরি করবে, রুহ নিয়ে আবার জমিনে আসবে, রুহ নিয়ে আবার জমিনে আসবে। একজন জান্নাতির রুহ নিয়ে প্রথম আসমানের দরজায় যখন যাবে, তখন তখন দারোয়ান ফিরিস্তা বলবে, জান্নাতি না জাহান্নামি? লিস্টি দেখে বলতে হবে, বলবে জান্নাতি। আল্লাহ বলেছেন এমন জান্নাতি আসলে যেন দেরি করি না, তাড়াতাড়ি দরজা খুলে দেওয়া হবে। জান্নাত পর্যন্ত ঘুরে ঘুরে দেখে আসবে। রুহু জমিনের মধ্যে একজন ফিরিস্তার হাতের মধ্যে থাকবে। কেউ বাস কাটতেছি, কেউ কাফন আনতে গিয়েছি, কেউ গরম পানি করতেছি, কেউ কান্না করতেছি, কেউ আবার বাবা কাফন আনতে গিয়েছি, কেউ কবর খনন করতেছে। আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ও দয়াল নবী, আমি আয়েশা জানতে চাই মানুষের ইন্তেকালের পরে সবচেয়ে বেশি যন্ত্রণার সময় কোনটা, কষ্টের সময় কোনটা? নবী বলেন, আয়েশা রে, মানুষ যখন মরে যায়, তার রূহ কবজের পরে যখন সন্তানেরা তার গায়ের জামা টানিয়া টানিয়া খুলে ফেলে রে, যখন তার লুঙ্গি টানিয়া টানিয়া খুলে ফেলে, গেঞ্জিগুলা যখন কেচি দিয়া কেটে ফেলে, নবীজি বলেন আয়েশা, তখন মুর্দার রূহ চিৎকার দিয়া কাঁদিয়া বলে, বাবা, আব্বা, আমি জীবনে তো আর লুঙ্গি পরবো না, ওই পাঞ্জাবি আলমিরাতে অভাব নাই, গেঞ্জির অভাব নাই, লুঙ্গির অভাব নাই, জীবনের শেষ পড়তে দাও, কিছুক্ষণ লুঙ্গিটা পরতে দাও, পাঞ্জাবিটা পরতে দাও। দয়াল নবী বলেন, আয়েশা রে, রে আয়েশা, পৃথিবীর কেউ মানে না, পৃথিবীর কেউ মানে না, টানিয়া টানিয়া লুঙ্গিগুলা খুলে ফেলে, গেঞ্জিগুলা কেটে ফেলে। নবী বলেন, আয়েশা, ওই সময় মুর্দা বড় কষ্ট পায়, ইন্তিকালের পরে ইন্তেকালের পরে এক নম্বর যন্ত্রণা। এই সময় মুর্দার রূহ চিৎকার করে কান্না করে। দু নম্বর নবীজি বলেন, আয়েশা, যখন ছেলে বাবার লাশ খাটিয়া থেকে, খাট থেকে, বিছানা থেকে, পালং থেকে নামায় দে, যখন নামায় দে, মায়ের লাশ মেয়েরা নামায় দে, তখন মুর্দার রুহ চিৎকার দিয়ে কান্দিয়া বলে, বাবারে রে মা, এই খাট জীবনে আব্বু আর ঘুমাবো না, কিছুক্ষণ আমার এই খাটটার মধ্যে আমারে ঘুমাইতে দে, আমার আর কিছুক্ষণ ঘুমাইতে দে, আমি বাবা এই খাটের মধ্যে পালঙ্গে তো আর জীবনে ঘুমাবো না রে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ শুনে নাও ভালো করে, তোমার মা মরে যাক, বাবা মরে যাক, নিচু জায়গার মধ্যে লাশ রাখিও না রে, একটু উঁচু জায়গার মধ্যে লাশ রাখিও, ঢালাইয়ের মধ্যে লাশ রাখিও না, একটু উঁচু জায়গার মধ্যে লাশ রাখিও। মুর্দা বড় কষ্ট পায়, মুর্দারে সম্মান করতে চায়, সম্মান পেতে চায়। নবী বলেন, আয়েশা রে, যখন তার খাট থেকে নামায় দেওয়া হয়, মুর্দার রূহ চিৎকার দিয়ে কান্নাকাটি করে। দু নম্বর যন্ত্রণা। এরপরে আম্মা জান আয়েশা বলেন, নবীজি, ও মায়ের নবী, তিন নম্বর যন্ত্রণা কোনটা? নবী বলেন, আয়েশা রে, যখন লাশ ঘর থেকে সন্তানরা বাহির করে ফেলে, মায়ের লাশ মেয়েরা বাহির করে, বাবার লাশ ছেলেরা আত্মীয়রা যখন বাহির করে, তখন মুর্দার রূহ চিৎকার দিয়া বলে, রে আমার বাবা, এই ঘর বানানোর জন্য আমি কত পরিশ্রম করেছি, প্রবাসী জিন্দিগি করছি, বৃষ্টি ভিজেছি, রোদ্রে শুকাইছি, আমি বাবা কত মেহনত করছি রে, টালা গাড়ি চালাইছি, রিক্সা চালাইছি, ব্যবসা করেছি, কৃষিকাজ করেছি, আমি বাবা জীবনে এই ঘরের মধ্যে আর আসবো না রে। ঘর বানাইতে কত ধাক্কা ধাক্কি করছি, কত মিথ্যার আশ্রয় নিয়েছি, সন্তান তোর তো আমি জীবনের দিয়ে যাব, ও আমার আব্বা কিছুক্ষণ আমার ঘরে আমারে ঘুমাইতে দে। নবী বলে, আয়েশা, পৃথিবীর কেউ মানে না, লাশ ঘর থেকে বাহির করে দে রে। সেদিন মুর্দা বড় কষ্ট পায়। তিন নম্বর যন্ত্রণা, একটু চিল্লায় বলি আল্লাহু আকবার।
আমার মানের বাবাজি, এরপরে লাশ জানাজার মাঠে যখন আনা হয়, তখন ওই রুহু জানাজার উপস্থিত মুসল্লির উদ্দেশ্যে ভাষণ প্রদান করে। ভাষণ যদি জান্নাতি হয় বলে, জানাজার উপস্থিতি শুনে নাও, তোমাদের ভাগ্য ভালো, আমিও জান্নাতি, তোমরা আমি যে পথে চলেছি সেই পথে চলো, হবা জান্নাতি। আর জাহান্নামী হলে বলে, এই জানাজার উপস্থিত মুসল্লি, তোমরা যদি জানতা আমি জাহান্নামী, আমার জানাজায় তোমরা উপস্থিত হতা না, কান্না করতা না, কবর খনন করতে না রে। এইভাবে বলতে থাকে বাবা। রুহু জানাজা কমপ্লিট হওয়ার পরে আস্তে আস্তে যখন কবরে নামায় দিই, মাটি চাপা দেওয়ার পরে চল্লিশ কদম যেতে যত সময় লাগে, এর ভিতরে মুনকার নাকির এসে যায়। চল্লিশ কদম দূরে গিয়ে জিয়ারত করতে নয়, এই কথা না, অর্থাৎ চল্লিশ কদম যেতে যত সময় লাগে এর ভিতরে রুহ মুনকার নাকির এসে যায়, তাকে জিন্দা করবে, প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে। আমরা জানি আল্লাহর পরিচয়, দ্বীনের পরিচয়, বাবাজি নবীর পরিচয় চাবে, তিনটা পরিচয় চাবে। আল্লাহর নবীর একজন সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখা হয়েছে, মুনকার নাকির আসিয়া বলে, মান রাব্বুকা, তোমার রবকে? উনি ক মুনকার নাকির, তোমরা কোথা থেকে আসছো আমার কবরে বলো, কত দূর থেকে এসেছো? তারা বলছে পাঁচশো কিলোমিটার দূর থেকে তোমার কবরে এসেছি। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মুনকার নাকির, তোমরা পাঁচশো পাঁচশো মাইল দূর থেকে আসিয়া যদি আল্লাহর নাম বলো নাই, আল্লাহর পরিচয় বলো নাই, আমি আবু মুসা কয়েক হাত উপর থেকে মাটির নিচে এসেছি, তোমরা বলো আমি কি এত তাড়াতাড়ি আমার মালিককে ভুলে যেতে পারি নাকি? কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলি। আমরা তো উপরে বুঝলা ভাই, কথা কয় না, বলেনি? একশো দিলে এক কথা কয়, দুইশো দিলে ছটা মিশা কথা কয়। আমার প্রাণের বাবাজি, কবরের মধ্যে যারা প্রশ্ন করা হবে, যারা জান্নাতি জবাব দিয়ে দিবি রে, আমার আল্লাহর সাথে সাথে ওই জান্নাতি ব্যক্তির কবরে জাহান্নামটা দেখাবে। জাহান্নাম যে প্রশ্নের উত্তর দিয়ে দিবে তার কবরে জাহান্নামটা দেখানো হবে। সে জাহান্নাম দেখিয়া হাউমাউ করে কান্না করবে। ফেরেশতারা বলবে, কাঁদিও না, তুমি যদি বদ আমল করতে জাহান্নামে যেতে, কিন্তু তুমি নেক আমল করেছো, জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে গেছে। আর জোরে বলি, তখন আল্লাহ বলবেন কি চাও? সে বলবে মালিক, ও মালিক, আমার একটু সুযোগ দাও, আমি আবার আমার বাড়িতে যাব, আমার ঘরে যাব, আমার ছেলে মেয়েকে জানায় দিব আমি জান্নাতি হয়ে গেছি। আল্লাহ বলবেন সুযোগ নাই, ঘুমায় পড়ো, জান্নাতের বিছানা বিছায় দাও, জান্নাতের পোশাক পরায় দাও, জান্নাতের সাথে যোগাযোগ লাগায় দাও। ধোলা মিয়া যেমন বাসর ঘরে ঘুমায় যায়, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমাইতে থাকো। কতদিন ঘুমাতে হবে, কতদিন ঘুমাতে হবে জানেননি বাবাজি? সর্বশেষ সর্বশেষ যে লোকের রুহুটা কবজ করা হবে, সর্বশেষ, যার পরে কোনো মানুষ নাই, ওই লোকটা মাটির নিচে চল্লিশ হাজার বছর ঘুমায় থাকতে হবে। এবার বলো রে ও মুসলিম জনতা, চুনারঘাট রানীগড় মুসলিম জনতা, আমি আপনি কত হাজার বছর ঘুমাতে হবে?